সোমবার কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি দপ্তরের সামনে বিক্ষোভে সামিল হল হাসপাতালের অস্থায়ী নিরাপত্তা রক্ষা কর্মীরা। নিরাপত্তা রক্ষা অস্থায়ী কর্মীরা দীর্ঘ 4 থেকে 5 মাস কোনো বেতন পাচ্ছে না। আজকে তারা যখন বেতন চাওয়ার জন্য এমএসভিপির সাথে দেখা করেন, তখন তাদের বলা হয় কাগজ স্বাস্থ্য দপ্তরে গেছে, সেই কাগজ এলে তারপর তাদের জানানো হবে। এ বিষয় নিয়ে অস্থায়ী কর্মী এবং হাসপাতালের এমএসভিপি কি জানালেন শুনুন।
এই তো দীর্ঘদিন কাজ করছি, 4-5 মাস থেকে কাজ করছি, বেতন নেই আমাদের। একটা পুজো সামনে, তাদেরও বেতন নেই। তা বেতন ছাড়া কি চলে বলেন দেখি? কত সবাই কাজ করছে, কারোরই বেতন নেই।
কতদিন ধরে বেতন পাচ্ছেন না?
3 মাস 4 মাস রানিং চলছে।
কি বলছে এখন?
সবসময় বলছে হবে হবে হবে, কই হচ্ছে না। আমরা ব্যাংকের বই দেখি ঘুরে, ব্যাংকের বই নেই, হচ্ছে না।
এখন আপনারা কি
এখন আমরা বেতনটা চাচ্ছি যে বেতনটা হোক আমাদের, সবারই হোক, সবারই একটা আনন্দ, পুজো পুজো আসছে তাই না? পুজোর সামনে তো সবারই বাচ্চা কাচ্চা আছে তাই না?
এমএসভিপির সাথে কথা হয়েছে?
হ্যাঁ হচ্ছে, কথা হচ্ছে, বলছে যে হবে।
পুজোর মধ্যেই হবে কি পুজোর আগে হবে কি বলেছে?
সব বলছিল পূজার আগেই হবে, কিন্তু পূজার আগে এখন বলছি তো পূজার আগে হবে কি আমি বলতে পারছি না এখন।
যদি পুজোর আগে না পান তাহলে কি করবেন?
কী করবো বলেন, এখন কি করার আছে আর?
আপনাদের এরকম কতজন রয়েছে?
হ্যাঁ, 57, 57।
57। আপনার নাম?
রিঙ্কু পাল।
দীর্ঘ 4 মাস ধরে তারা বেতন পাচ্ছে না, পাশাপাশি যদি বেতনটা না পায় তারা কর্মবিরতিরও ডাক দিয়েছে কালকে থেকে। কি বলবেন বিষয়টা নিয়ে?
আমি 3 সপ্তাহ হয়েছে এই এমএসভিপি চার্জ জয়েন করেছি। আমার যিনি পূর্বতন এমএসভিপি স্যার ছিলেন, তো ওনার আমল থেকেই ব্যাপারটা চলে আসছে প্রায় 3 বছর ধরেই এই সমস্যাটা। এবং উনি আমি যেটা শুনে যেটা জানতে পেরেছি, কোনো গভর্নমেন্ট অর্ডার ছাড়া উনি সিকিউরিটি এক্সটেনশন দিয়েছেন আর কি, যেটা মানে অবৈধ বলা হয়। তো যার জন্য এই সমস্যাটা শুরু হয়েছে। মানে এটা অনেক দিন আগে থেকেই সমস্যা। আমি তো সবে 3 সপ্তাহ হয়েছে চার্জ নিয়েছি। তো আমি যেদিনকে জয়েন করেছি তার পরের দিনই আমি ই ফাইল স্বাস্থ্যভবনে পাঠিয়েছি এবং স্বাস্থ্যভবন থেকে আজকে এক্ষুনি খবর পেলাম যে ওটা অনুমোদন হয়ে গেছে। তো ওরা খুব শীঘ্রই আশা করি পুজোর আগেই, মানে কয়েকদিনের মধ্যেই ওদেরকে আমি পুরো বেতন দিয়ে দিতে পারবো। আমার যিনি পূর্বতন এমএসভিপি স্যার ছিলেন, তো ওনার আমল থেকেই ব্যাপারটা চলে আসছে আর কি। উনি কিছু গভর্নমেন্ট অর্ডারকে ভায়োলেট করে, মানে হায়ার অথরিটি পারমিশন ছাড়াই এদেরকে অনুমোদন দিয়ে গেছেন, যার ফলে এই সমস্যাটা। এটা আজকের নয়। এবং আমি অর্থ দপ্তরকে এটা চিঠি করেছি এবং খুব তাড়াতাড়ি পারমিশন চলে আসবে, আমি ওরা টাকা পেয়ে যাবে। মানে এখন জায়গাটা স্বাস্থ্য ভবনে থেকে পারমিশন, মানে অর্থ দপ্তর থেকে মানে অনুমোদন এলেই আমরা এখান থেকে পেমেন্ট হয়ে যাবে।
তারা বলছেন পুজোর আগে যদি তাদের এই টাকাটা
পুজোর আগে আশা করছি ওরা পেয়ে যাবে। কিন্তু আমি একটা জিনিস জাস্ট মানে বলতে চাইছি, এটা কিন্তু অনেক আগে থেকেই জিনিসটা চলে আসছে, এটা আজকের নয়।
এখন তো এখন নিয়ম।
আমি 3 সপ্তাহ হয়েছে এখানে চার্জ হ্যান্ড ওভার নিয়েছি। আমার যিনি পূর্ব আগের যিনি স্যার ছিলেন এখানে, তো সমস্যা কিন্তু সেখান থেকেই শুরু হয়েছে আর কি। এবং তিনি গভর্নমেন্ট অর্ডারকে ভায়োলেট করে এবং প্রিন্সিপালের অনুমোদন ছাড়া এবং ওনাদেরকে অবৈধভাবে বা সেটা আমি বলতে পারবো না, অনুমোদন দিয়ে গেছেন, যার ফলে এই সমস্যাটা। এবং বারবার করে ওরা আমার কাছে আসছে, আমার কাজেরও এটা খুবই অসুবিধা হচ্ছে আর কি। কারণ আমার তো মানে প্রচুর বিভিন্ন রকমের পুরো আমাকে এত বড় একটা হাসপাতাল সামলাতে হয়, এবার সিকিউরিটি যদি মাইনে পাবে, এটা একটা খুব দুঃখের বিষয়। তো আমি অর্থ দপ্তরের সাথে কথা বলেছি, আমাদের প্রিন্সিপাল স্যারের সাথেও কথা বলেছি, উনি ওটা ই ফাইলটা স্বাস্থ্য দপ্তরে আছে, ওখান থেকে অনুমোদন চলে এলেই আমরা মানে খুব তাড়াতাড়ি আমরা মানে যেদিনকে সঙ্গে সঙ্গে আমরা পেমেন্টটা করে দেবো।
তাহলে এখন তাহলে নিয়ম মাফিক তাহলে কি কাগজপত্র পাঠানো হয়েছে?
এবারে একটা যেহেতু এটা একটা সরকারি সংস্থা, আমার তো হাতে ব্যাপারটা নেই, এটা একটা সরকারি ই ফাইলটা আমি যেদিনকে জয়েন করেছি সেদিনকে আমি ই ফাইলটা পাঠিয়ে দিয়েছি। এবারে অবশ্যই পুজো আগে পেয়ে যাবে, কিন্তু এটা কিন্তু মানে এরকম আরও অনেক কিছুই পেন্ডিং হয়ে আছে ফাইল, মানে যে যার জন্য আমাকে কাজে কাজে এখানে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে আর কি।
মানে আশা করা যাচ্ছে পুজোর আগে পেয়ে যাবে। ঠিক আছে, ঠিক।
ঠিক আছে স্যার, আপনার নাম?
আমার নাম doctor Souradip Roy, MSVP, Coochbehar government medical college.
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, 375 BS Road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।